আজকে তোমাদের এমন একটা ফলের সন্ধান দেবো যে আগে কখনো তোমাদের কেউ দিয়েছে বলে তো মনে হয় না। চলো ভিডিওটা দেখো আর এনজয় করো, ঠিক আছে? আর অবশ্যই তোমরা এই ফলের সম্বন্ধে জানতে পারবে যে আমি আজকে কী খেলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা সব ভালোই আছো। আর আজকে এই ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে স্বাগতম। আর আজকে আমি এই তালের আটি যে খেতে অসম্ভব সুন্দর হয় সেটা আগেই তোমরা জানো, ঠিক আছে? তারপরেও ছোট্ট একটা মিনি ব্লগ করছি আমরা তাল খেয়ে। তাল কাঁচাই কাঁচাই একবার খাওয়া যায়, পাকায় একবার খাওয়া যায়, সেই তাল ফেলে দিয়ে আবার খাওয়া যায়। আমরা ফেলে দেইনি কো, আমরা চালের মাথায় তুলে রেখে দিয়েছিলাম আটিগুলো। আর আজকে সেই আটিগুলোই দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কলা বেরিয়েছে, ঠিক আছে? যেরকম নারকেল যেরকম নারকেলের যেরকম যে কলা বেরোলে কাটলে না ভেতরে ফোঁফল হয়, যে ফোঁফলটা খেতে যেরকম যে শ্বাসটা খেতে দারুণ লাগে না, ঠিক তালের আটির ক্ষেত্রেও ঠিক সেম টু সেম। এর যে কলাটা হয়েছে না, এবার এই তালের আটিটা এবার কাটবো আমি, ঠিক আছে? কাটার পর ওর ভেতরেও ঠিক সাদা সাদা ফোঁফলের মতন জিনিস হয়, ঠিক আছে? অসম্ভব সুন্দর লাগে খেতে। আর কে কে এই তালের আটি খেয়েছো তোমরা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবে, হ্যাঁ? আর অনেক হয়তো যারা জানে না তালের আটি বিষয়ে, তারা হয়তো ভেবে ভাবছো যে এটা কী জিনিস হতে পারে, এর ভেতরে কে কী এমন জিনিস থাকতে পারে। সত্যি কথা বলতে কি, আমরা প্রতি বছর খাই আমি, ঠিক আছে? অসম্ভব সুন্দর লাগে, সেই জন্য তালের আটি কোনো নষ্ট করি না। দেখতে পাচ্ছি আমার ছোটো ভাগ্নিরা আছে, ভাগ্নিরা খুব নাচানাচি করছে, হুম। তো অনেকগুলো ছিল, ঠিক আছে, অনেকগুলোই দেখতে পাচ্ছ, অনেক কটাই আছে, ঠিক আছে? তো চলো কাটা যাক, কেমন লাগে দেখি। তো আমার হাতে দেখতে পাচ্ছ কি সেই বড় বড় কলা হয়েছিল, একদম সেই লেভেলের বড় বড় কলা, ঠিক আছে? আর এটা অনেক অনেকগুলো করেই শ্বাস হবে আশা করে বলতে পারি, হ্যাঁ। কিন্তু কাটতে সেই লেভেলে কষ্ট হয়। এটা আমার ভাগ্নি, পুচকে ভাগ্নি দেখছে যে মামা কি করছে, বুঝতে পেরেছো? ভেবে পাচ্ছে না যে উনি কী করবে। সত্যি কথা বলতে কি, এই তালে আঁটি করতে কাটতে না অসম্ভব কষ্ট লাগে, ঠিক আছে? অসম্ভব পরিশ্রমের পরে তারপর গিয়ে তুমি এর ভেতরতে শ্বাস বের করে খেতে পারবে। তো দেখতে পাচ্ছ সেরকম পরিশ্রম লাগে, ঠিক আছে? আমার ঘা দিয়ে কালগাম ছুটে গেছে এই এই কড়া তালে আঁটি কাটতে গিয়ে, হ্যাঁ। দেখতে পাচ্ছ, তাহলে সে দা তুমি যতই কোপ মারো না কেন বাঁধবেই না। খুব মেহনত করার পরে এক আধবার বেঁধে যাবে, তখনই তোমাকে ঠিক সাবধানে ওটাকে ফেড়ে ফেলতে হবে, নয়তো ফাটতেই পারবে না। সত্যি কথা বলতে কি আমার ভীষণ কাঁধে কালঘাম ছুটে গেছে। আর সত্যি বলছি তালেটির যে একটা সুস্বাদু একটা জিনিস না, এ কাঁচাই যেরকম যে শ্বাসটা পাওয়া যায় নরম তুলতুলে, কত সুন্দর মিষ্টি, যে শ্বাসটা অসম্ভব সুন্দর লাগে। তারপরে যেই পা পেকে গেলে ওই তালের শাঁস দিয়ে আমরা কত কিছু করে খাই, হুম। আর তারপরে গিয়ে অনেকেই ফেলে দেয়, দেওয়ার পরে এদিকে আর ধ্যানই রাখে না। কিন্তু যারা জানে এর সম্বন্ধে যে ফেলে দেওয়ার পরে একবার খাওয়া যায়, তারা তো এর লোভ তো সামলাতে পারবে না। সত্যি কথা বলতে কি দেখতে পাচ্ছ আমি সত্যি বলছি খুব পরিশ্রম লাগে কাটতে, আর পরিশ্রম না করলে কোনো জিনিসই খেতে ভালো লাগে না, ঠিক আছে, স্বাদ পাওয়া যায় না। আর পরিশ্রম করলে না অসম্ভব সুন্দর লাগে খেতে, ঠিক আছে। তো অতগুলো তালে আঁটি কাটার পরে ভাগ্নিরা খেয়ে দিয়ে শেষ বেশ এই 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 অল্প কিছু এসে দাঁড়িয়েছে, এগুলোই আমি এবার ধুয়ে নেবো, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ অসম্ভব সাদা, এই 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 জিনিসগুলোর জন্যই আজকে আমরা এত পরিশ্রম করা, ঠিক আছে। চলো ধুয়ে নেই একটু, অনেকটা ময়লা লেগে আছে দেখতে পাচ্ছ। ধোয়ার পরে কত সুন্দর সাদা সাদা, কত সুন্দর সাদা, কত সুন্দর লাগছে দেখেছো, সেই লেভেলের মিষ্টি হয় আর সেরকম সুস্বাদু হয়। তো ধোয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। এইগুলো আমরা ফ্যামিলিতে সবাই মিলে ভাগযোগ করে খাবো, হ্যাঁ তোমরা তো নেই, ঠিক আছে, বাট আমি একটা খেয়ে দেখি। সত্যি কথা বলতে কি এর আমি লোভ সামলাতে পারলাম না, একটা নিয়ে নিলাম, হাত টাত কিছু ধুই নাই, ওই অবস্থায় খেয়ে নিচ্ছি, ঠিক আছে। ও ভাই সত্যি বলতে অসম্ভব সুস্বাদু টেস্ট, এর স্বাদটাই অতুলনীয়, ঠিক আছে। তোমাদের বাড়ির আশেপাশে যদি কেউ যদি এরকম তালে আঁটি যদি তোমরা এখনও পর্যন্ত রেখে থাকো তো অবশ্যই তুলে একটা কেটে খেয়ে দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, যারা জানে না তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয় তোমাদের সাথে। Let's go, ভালো থাকবেন সবাই।